কষ্টবোধ করি। যে উপদেষ্টা প্রতিবন্ধী বান্ধব শিক্ষকদের কষ্ট বোঝে না, সেই উপদেষ্টার নামের সাথে মিল রেখে আমি নিজেকে লজ্জিত মনে করি। আমরা ওইভাবে আসলে গর্ববোধ করি না। সম্মানী সহযোদ্ধাগণ, আপনারা আজকে দেখেছেন যে আমাদের যে কষ্টের বিষয়টা আমরা র্যালি করেছি শান্তিপূর্ণভাবে, আমাদের উপস্থিতি যা ছিল এখন 16 ভাগের এক ভাগ নাই। এইরকমই যদি আমরা মাঠ ফাঁকি দেই তাহলে কি আমাদের দাবি আদায় হবে? আদায় হবে? আমার বড় ভাই বলে গেলেন যে ধার করে টাকা আনছি, শুধু ধার করে না, কিছু প্র্যাকটিক্যাল আমার কাছে আছে যে হাঁস বিক্রি করে, ডিম বিক্রি করে আমার এই শিক্ষক ভাই বোনেরা আন্দোলনে আজকে সমবেত হয়েছেন। এটা শিক্ষক জাতির জন্য লজ্জা, এই রাষ্ট্রের লজ্জা। শিক্ষক কেন হাঁস বিক্রি করে আসবেন, কেন ডিম বিক্রি করে আসবেন? বেতন নাই যে, খাইতে তো হবে, পড়তে তো হবে। নিজের ন্যায্য অধিকার আদায় করার জন্য আজকে আমাদের রাজপথে থাকতে হচ্ছে। এ কেমন রাষ্ট্র, কেমন স্বাধীন রাষ্ট্র? এই জন্য কি স্বাধীনতা করা হয়েছিল? এই জন্য কি 30 লক্ষ শহীদ রক্ত দিয়েছেন? এই জন্য কি 2 লক্ষ মা বোন ইজ্জত হারিয়েছেন? এটা আবার কেমন রাষ্ট্র বাবা? সেই রাষ্ট্র স্বাধীন হওয়ার পরেও নিজের দেশের সাথে যুদ্ধ করে ফ্যাসিস্ট তাড়িয়ে দুটোবার 24-এর অভ্যুত্থানে আবারও স্বাধীন হয়েছে এই বাংলাদেশ। এটা আবার কোন স্বাধীন দেশ? এখনো কি বৈষম্য দূর হয়েছে? হয়েছে দূর? বৈষম্য কি দূর হয়েছে? এটা কি সংস্কার মুক্ত বাংলাদেশ না যুক্ত বাংলাদেশ? কারণ দেশের বিবেক, জাতির বিবেক রাস্তায় না খেয়ে কাতরায়। এখন আমার অনেক ভাই বোন আছে, আমি দেখেছি দুপুরের খাবারটা পর্যন্ত তাদের মুখে যায় না। অনেকে আছে কলা রুটি খেয়ে আছে, কষ্ট লাগে, কিন্তু কিছুই করার নাই, কারণ আমিও বেতন ছাড়া শিক্ষক আপনাদের মতো, তাই ইচ্ছে করে আমি না খেয়ে থাকি। আমার কষ্ট ওখানে হয় না, না খেয়ে ক্ষুধার জ্বালা আমার নাই, কিন্তু আপনারা যখন না খান ওই কষ্টটা আমার লাগে। আমার অনেক ভাই বোন আছেন, আমি জানি তারা খায় না। এটা কি আমাদের জন্য কষ্ট না? রাষ্ট্র কি দেখে না? দেখে তো। কই দেখতেছে? এদের চোখ তো অন্ধ। যারা জাগ্রত অবস্থায় ঘুমান্তের ভান ধরে তাদের কি জাগানো যায়? জাগানো যাবে? কখনোই জাগানো যাবে না সেই অলসের মতো। ওনারা তো অরিজিনাল অন্ধ নয়, অরিজিনাল অন্ধ, ওনাদের দৃষ্টিভঙ্গি অন্ধ। এই দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে হবে। আজকে আমরা শান্তপূর্ণভাবে র্যালি করেছি, আমরা প্রমাণ দিয়েছি আমরা শিক্ষক জাতি, আমরা শৃঙ্খলতা বুঝি, কিন্তু আমাদের দাবি না মানলে এই শান্ত আর থাকবে না। ক্ষুধার পেট আইন মানে না, এটা তো জানি আমরা। ক্ষুধার পেট আইন মানে না, আইন বোঝে না।
আমরা বুঝবো? আমরা কি দাবি আদায় করার জন্য আসছি? এসেছি তো? বলবেন কি আমরা দাবি আদায় করতে এসেছি? সবাই মাঠে থাকবো তো যতক্ষণ পর্যন্ত অধিকার আদায় না হয়? থাকবো? থাকবো সবাই? থাকবো? দেখি কেমন থাকি। আমার আসলে পরীক্ষা, তারপরেও কিন্তু আমি এখানে আছি, কারণ আমি মনে করি যে আমার ন্যায্য অধিকার আদায় না করে কি পরীক্ষার কি আমার মাথায় ঢোকে না। আমি কিন্তু এখনো রাস্তায় শুধু অধিকার আদায়ের জন্য, কারণ আমি শিক্ষক, আমার সম্মান নাই। আজকে দেশের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে, আজকে দেশের পড়া শেষ করে বেকার অবস্থায় বাবার আদরের মেয়ে হয়ে, বাবার ঘরের অনেক ভাইয়ের ঘরের ঘরেনি হয়ে, কেউ বা কারো আদরের মা হয়ে, কেউ কারো আদরের সন্তান হয়ে রাস্তায় পড়ে থাকতে হয় এই শিক্ষক জাতিকে। এটা লজ্জার, অত্যন্ত লজ্জার, যে লজ্জা কাউকে দেখানোর না। আমরা কি জানান দিতে পারবো? এই উপদেষ্টা মন্ডলীকে কি জানান দিতে পারবো? ওনারা যদি সংস্কার করতে চায় আগে প্রতিষ্ঠানগুলো দিতে হবে, না হলে ওনাদের গদি ছাইরা দিয়ে বলতে হবে যারা আসে তারাই করে নিক। যোগ্য ব্যক্তিকে বসাই দিতে হবে। আমরা যোগ্য ব্যক্তিকে চাই। চাই তো? চাই সবাই? স্লোগান চলবে? আমার মনে হয় ক্ষুধা লেগে গেছে, তাই না? যদি আপনারা চান তাহলে কিছুক্ষণ দেখতে পারি কেমন চলে। যদি চান সবাইকে বলতে হবে, সবাইকে বলতে হবে। চলবে? চলবে? চলবে তো? আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে মানতে হবে, মেনে না।
আমাদের দাবি,
আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও
আমাদের দাবি একটাই,
চাই, এমপিও।
আর নয় প্রহসন,
এবার তোদের অধিকার,
আর নয় প্রহসন।
এবার চাই।
ভাই হচ্ছে না। পূর্ব সাইডের ভাই বোনেরা আছেন, কারো কণ্ঠের ধ্বনি নাই। এটা কি হচ্ছে? এটাও বৈষম্যের শিকার। বৈষম্য দূর করতে হলে আগে আপনার নিজের মধ্যে থেকে দূর করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মেনে নাও,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই,
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চায়,
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চায়।
শিক্ষক কেন রাস্তায়?
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই,
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই,
এমন কোন দেশ নাই,
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
চাকরি আছে বেতন নাই।
রাষ্ট্র তুমি রাষ্ট্র তুমি অন্ধ, বিবেকের দরজা বন্ধ, বিবেকের দরজা বন্ধ, বিবেকের দরজা বন্ধ। এক দেশে দুই নীতি,
চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি,
চলবে না, চলবে না।
শিক্ষা নিয়ে বৈষম্য
চলবে না, চলবে না।
শিক্ষা নিয়ে বৈষম্য
চলবে না, চলবে না।
কেউ খাবে, কেউ খাবে না,
তা হবে না, তা হবে না।
কেউ পাবে, কেউ পাবে না,
তা হবে না, তা হবে না।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলবে, চলবে।
পিছনে ভাই বোনদের কথা হচ্ছে না, আমার পিছনে ভাই বোনদের কথা হচ্ছে না, কোনো সাউন্ড আসছে না, আমরা গল্পে মাতাচ্ছি। আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
চলছেই চলবে।
আমাদের সংগ্রাম
চলছেই চলবে।
আমাদের সংগ্রাম।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
জয়ের মুকুট পরবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
জয়ের মুকুট পরবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
প্রতিবন্ধী শিক্ষক যারা।
এই লড়াইয়ে জিতবে কারা?
রাস্তার পরে লড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
না খেয়ে আজ আছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
তপ্ত রোদে পুড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমার মনে হয় দাবি মানতে হবে না। আমাদের কি দাবি আছে? দাবি আছে? দাবি আছে? কথা হচ্ছে না কেন? আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের দাবি একটাই,
চাই, এমপিও চাই।
আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই।
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
এমন কোন দেশ নাই।
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
চাকরি আছে বেতন নাই।
শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
Action to action. বেতন দিবি কখন? বেতন দিবি কখন? Action to action.
বেতন দিবি কখন? Action to action, action to action. বেতন দিবি কখন? আমার মনে হয় দুর্বল হয়ে গেছে, আমরা একটু উঠে দাঁড়াই, সাউন্ড কোথাও আসছে না। Action to action, action to action. বেতন দিবি কখন?
Action to action,
বেতন দিবি কখন?
Action to action.
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে হবে,
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি মেনে নাও।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই।
এমপিও চাই, এমপিও চাই।
আর নয় প্রহসন, আর নয় প্রহসন।
দিতে হবে প্রজ্ঞাপন,
দিতে হবে প্রজ্ঞাপন।
আর নয় প্রহসন,
দিতে হবে প্রজ্ঞাপন।
আর নয় প্রহসন।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি মেনে নাও।
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি মেনে নাও।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
এমন কোন দেশ নাই।
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
চাকরি আছে বেতন নাই।
রাষ্ট্র তুমি অন্ধ,
বিবেকের দরজা বন্ধ,
রাষ্ট্র তুমি অন্ধ,
বিবেকের দরজা বন্ধ,
বিবেকের দরজা বন্ধ,
রাষ্ট্র তুমি অন্ধ,
বিবেকের দরজা বন্ধ,
রাষ্ট্র তুমি অন্ধ।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই।
আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
চলছেই চলবে।
আমাদের সংগ্রাম
চলছেই চলবে।
আমাদের সংগ্রাম।
একাত্তরের হাতিয়ার
গর্জে উঠো আরেকবার,
একাত্তরের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
24-এর হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
এখন আমরা ফোন নিয়ে ব্যস্ত আছি, এখন আমরা নিজের মতো করে আছি, এটা চলবে না। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
রাস্তায় পড়ে লড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
রাস্তায় পড়ে লড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
তপ্ত রোদে পুড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
তপ্ত রোদে পুড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
রাষ্ট্র তুমি অন্ধ,
বিবেকের দরজা বন্ধ,
রাষ্ট্র তুমি অন্ধ,
বিবেকের দরজা বন্ধ।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
শিক্ষা খাতে বৈষম্য
চলবে না, চলবে না।
শিক্ষা খাতে বৈষম্য
চলবে না, চলবে না।
এক দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
বেতন নিয়ে তাল বাহানা হচ্ছে না।
চলবে না, চলবে না।
বেতন নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না।
বেতন নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না।
বেতন নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আর নয় প্রহসন,
দিতে হবে প্রজ্ঞাপন।
আর নয় প্রহসন,
দিতে হবে প্রজ্ঞাপন।
দিতে হবে প্রজ্ঞাপন।
আর নয় প্রহসন,
দিতে হবে প্রজ্ঞাপন।
আর নয় প্রহসন।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও।
ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ষড়যন্ত্রের কালো হাত
কুচক্রীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কুচক্রীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ষড়যন্ত্রের কালো হাত।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
চলছেই চলবে।
আমাদের সংগ্রাম
চলছেই চলবে।
আমাদের সংগ্রাম।
আপোষ সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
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 প্রতিবন্ধী শিক্ষক যারা।
এই লড়াইয়ে জিতবে তারা।
প্রতিবন্ধী শিক্ষক যারা।
এই লড়াইয়ে জিতবে তারা।
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
জয়ের মুকুট পরবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
জয়ের মুকুট পরবে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
আমরা কি পূর্ব সাইডে আছি, তারা কি প্রতিবন্ধী শিক্ষক?
বলতে হবে, বলতে হবে।
আমরা কি প্রতিবন্ধী শিক্ষক? আমি সাবিনা এবং রকিব আপার দৃষ্টি আকর্ষণ করছি, এখন হাজিরা করার সময় না, সকলটা ক্লোজিং করেন, এখন হাজিরা করার সময় না, দ্রুত ক্লোজিং করেন, তুলে নেন, এখন কোনো হাজিরা নিলেও চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি মেনে
বলেন তো, যদি আমাদের কষ্টটা সাফল্য হয়, হাজিরা কিছু দিবে? দিবে আমরা অধিকার আদায় আসিনি?
না। আছে।
আসিনি?
আসেনি।
আমরা অধিকার আদায় এসেছি তো?
জি।
তাহলে এটা কেমন আচরণ হয় আমাদের বলেন তো? বলেন, এটা কি আচরণ হয়? আমি যে ভাইরা এখনো হাজিরা দিচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, স্টপ থেকে ওটা জমা দিয়ে দেন। আমি যে ভাইরা হাজিরা দিচ্ছেন তাদের কথা বলছি, আপনাদের হাজিরা এখন গ্রহণ হবে না, সব স্টপ রাখেন, সব হাজিরা বন্ধ করেন, হাজিরা পরে করতে সময় পাবেন। আর এটা হচ্ছে যাদের দায়িত্ব, তারা দায়িত্ব বরখলাপ করছেন। রাত্রে 12টার পর হাজিরা হয়, এই মাঠে যারা সঠিকভাবে থাকেন ঠিক তারাই প্রকৃত যোদ্ধা। দিনের হাজিরা অনেকেই বানচাল করেন, যাই হোক আমি ওটা চাই না, হাজিরা পরে করার সময় পাবেন। সবাই উঠে দাঁড়ায় একসাথে, এক তালিতে সবাই একসাথে। আমরা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা আছি, আছি আমরা, আছি তো? আমরা কি অধিকার আদায় না করে মাঠ ছাড়বো? আমরা কি মৌখিক আশ্বাসে মাঠ ছাড়বো? ছাড়বো না তো? এমন তো হবে না যে এখন মাঠে আমাদের রেখে ফাঁকা হয়ে চলে গেছেন, যাবেন না? এখনো 50% ভাইরা আছেন প্রেস ক্লাবের ভিতরে, এখনো কিছু ভাই বোন আছেন মেট্রো রেলের উপরে, এখনো ভাই বোনেরা আছেন রেস্টুরেন্টে।
ঠিক। ঠিক।
আমরা কি এটা করার জন্য এসেছি এখানে?
না।
আজকে আমার পেটের ক্ষুধা, আমার পেটে খাবার নাই, আমি অর্থ অনার্সের মূলে আছি। আজকে আমরা কেন যেন নিজেদের মধ্যে গল্প গুজবে মেতে আছি। আমাদের যদি গল্প করার সময় থাকে, সুদিন আসুক, সকল ভাই বোনকে দাওয়াত করে নিয়ে বাড়িতে সময় দিয়ে দেবো, আপনারা যত গল্প করতে পারেন। আমার সাথে একমত? একমত তো? সবাই চলবে?
চলবে।
স্লোগান চলবে?
চলবে।
কেউ বসে থাকবেন, কেউ উঠে দাঁড়াবেন, কেউ বা কথা বলবেন, কেউ বা বলবেন না, এটা হবে না। সবাই উঠে দাঁড়ান। পূর্ব পাশের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই উঠে দাঁড়ায়। কয়েকজন আছেন কাজে ব্যস্ত আছেন, আমি দায়িত্ব দিয়েছি, ওনারা কাজ করুক, বাকিরা সবাই দাঁড়ান। পশ্চিম পাশের ভাইরা আমার, যদি প্রতিবন্ধী বান্ধব হয়ে থাকেন, প্রতিষ্ঠানে হন, উঠে দাঁড়ান। আমরা সবাই উঠে দাঁড়াই। আমরা বিশেষ চাহিদা ছেলে মেয়েকে বুঝাইতে সক্ষম হই, যেটা বাবা মা অক্ষম হয়ে যায় আমরা সেখানে সক্ষম। কাজে আমার মনে হয় প্রতিবন্ধকতার শিকার আমরা নয়, আমরা প্রতিবন্ধী শিক্ষক। আমরা আছি, এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা আছে, আছে তো সবাই। আমাদের দাবি, আমাদের দাবি।